এমন কোনো গোলামি স্বভাব নাই যা আমরা করি নাই, এমন কোনো মালিকি স্বভাব নাই যা ভারত আমাদের উপর চাপিয়ে দেয়নি, যা ইচ্ছা তাই করেছে। শুধু তাই না, অনেকেই বলেন নাই, বর্তমানে অনেকের ধারণা বাংলাদেশের বিভিন্ন পদে যারা নিয়োগ হয় ভারত থেকে আসে, এখানে শুধু নিয়োগ দেওয়া হয়। এই কথা অনেকেই বলেন নাই। শিক্ষা খাত বলেন, স্বাস্থ্য খাত বলেন, প্রতিরক্ষা খাত বলেন, দেশের প্রশাসন বলেন, অনেকেই দাবি করে যে ভারত থেকে যে লিস্টটি আসে সেই লিস্ট অনুযায়ী এখানে শুধু তাদেরকে পদোন্নতি করা হয়, পদে দেওয়া হয়। খুব মনে পড়ে একটা কথা, একটা আন্দোলন হয়েছিল, তখন আমাদেরকে দাওয়াত দিতে এসেছিলেন এক দলের লোক, তখন আমাদের অফিসের মধ্যে কথা হইতেছিল। তাই সচিবালয়ের পদোন্নতির ব্যাপারে একজনকে বলা হয়েছিল যে অমুকের নাম তো বাদ পড়ছে, কোনো বাংলা নাম তো বাদ পড়ে নেই, কোনো বাংলা নাম তো বাদ পড়ে নেই, বুঝাতে পারিনি। আরবি নাম বাদ পড়তে পারে, কিন্তু কোনো বাংলা নাম তো বাদ পড়ে নাই, সেখান থেকে এসছে। আমাদের দেশের, আমাদের বরিশাল অঞ্চলের কিছু এমপি প্রার্থী, বাংলা নামের কিছু এমপি প্রার্থী, অনেকেই বলে এত এত লিডারের সামনে সে কি টিকবে? আমি বললাম ওই টিকবে, অন্য কেউ টিকবে না। কারণটা বাংলা নাম, ও তো বাংলা নাম, তাকে বাদ দেওয়ার ক্ষমতা খোদ শেখ হাসিনাও রাখে না, তার নাম উভার থেকে আসছে, কাজে দেশে দিতেই হবে। আমাদের দেশের সমস্ত সেক্টরগুলি কারা দখল করতেছে? চীনের সাথে আমাদের অর্থনৈতিক সম্পর্ক হতেই পারে, চীনের কেন? আমাদের অর্থনৈতিক সুবিধা নেওয়ার জন্য গোটা দুনিয়ার যে কোনো যার সাথে ইচ্ছা আমরা তার সাথে সম্পর্ক করতে পারি, চাই সে আমেরিকা হোক, চীন হোক, চাই সে মস্কো হোক, যেখানে হোক, সৌদি হোক, আমরা সম্পর্ক করতেই পারি। তোমার মাথা ব্যথা কেন? তুমি আমাদের অর্থনীতিতে কি ডেভেলপ করছো? বরং আমাদের অর্থনীতি চুচে চুচে খাইতেছো। আজকে দেখছেন এখানে বহু ডকুমেন্টস আসছে যেগুলো বলার সময় নেই। আমাদের সরকারি হিসাবে প্রায় 10.5 লক্ষ, সরকারি হিসাবে, বেসরকারি হিসাবে তো অগণিত শিক্ষিত সমাজ বেকার, সেখানে সরকারি হিসাবে প্রায় 10.5 লক্ষ শিক্ষিত বেকার, অথচ ভারতের প্রায় 12 লক্ষ শ্রমিক এদেশে কাজ করতেছে এবং তাদের পাসপোর্ট নেই অনেকেরই, পারমিট নেই অনেকেরই। বাস পারমিট ব্যতীত, ওয়ার্ক পারমিট ব্যতীত, আপনার পাসপোর্ট ব্যতীত তারা মনে হয় দেশে এসে তাদের নিজেদের দেশে তারা চাকরি করতেছে। শুধু তাই নয়, বিদেশি নাগরিক দেশে চাকরি করলে যে কর আরোপ করতে হয় সেই কর পর্যন্ত তারা দেয় না। কেস হয়েছে হাইকোর্টে, কিন্তু নির্দেশ দেওয়ার পরে তোয়াক্কা করেনি। আজকে চিটাগং বন্দরের অবস্থা কি জানেন?
গায়ের পশম দাঁড়িয়ে যাবে। একই সাথে ভারতের জাহাজ আসবে, বাংলাদেশের জাহাজ আসবে, প্রায়োরিটি থাকবে ভারতের জাহাজের। আগে ভারতের জাহাজ ভিড়বে, বাংলাদেশ জাহাজ অপেক্ষা করবে। শুধু তাই নয়, আপনি সিঁড়ি উঠবেন, কি চলতেছে কি, যেখানে বাংলাদেশের পণ্য বা জাহাজ তারা 4 দিন থাকতে পারবে, অথচ ভারতের জাহাজ 28 দিন পর্যন্ত থাকতে পারবে বিনা শুল্কে, বিনা টাকায়। আপনার ভারত আমাদের দেশের পোর্টে 28 দিন পর্যন্ত বিনা টাকায় মাল রাখতে পারবে, অথচ বাংলাদেশের মাল মাত্র 4 দিন। আপনি চিন্তা করতে পারেন? সহ্য করা যায় এই সমস্ত কিছু? আমার দেশে আমার পোর্ট আমি ব্যবহার করতে পারবো না, সেখানে অগ্রাধিকার ভিত্তিতে ভারত আমার পোর্ট ব্যবহার করবে। অথচ এদেশ স্বাধীন হওয়ার পরে আমরা ক্যালকাটায় কিছুদিন পোর্ট ব্যবহার করতে চেয়েছিলাম, কিন্তু তারা আমাদেরকে পোর্ট ব্যবহার করতে দেয় নাই।